আগামীর বাংলাদেশ গঠন করব, সেই জায়গায় কোনো কুণ্ঠাবোধ করব না। সবাই মিলে সত্যিকার ন্যায়পরায়ণ আদর্শবাদী মানুষ নির্বাচিত করব। শুধুমাত্র মার্কা দেখিয়ে নির্বাচন নয়, মানুষ হিসাবে মানুষ চোর কিনা, মানুষ খারাপ কিনা, মানুষ সন্ত্রাসী কিনা, মানুষ ডাকাত কিনা, মানুষ খুনি কিনা, এই জিনিসগুলো বাছ বিচার করে আগামীর সম্পদ হবে, আগামীর সংসদ হবে দেশপ্রেমিক নাগরিকদের একটি সংসদ এবং আগামীর দেশ হবে নায়ক নায়িকা, শিল্পী সাহিত্যিক, কবি সাংবাদিক, আলেম ওলামা, পীর মাশায়েখ, কারি হাফেজ মুয়াজ্জিন সকলের সম্মিলিত একটি সোনার বাংলাদেশ, যেখানে কৃষক, শ্রমিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সোনার বাংলাদেশ গঠন করব। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখিয়ে দিন। আমরা ইনশাআল্লাহ সেরকম সোনার বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করে আজকের এই নতুন দলের প্রতি শুভকামনা ব্যক্ত করে আমাকে যে সম্মান দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমার পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আমি, আমার পরিবার, আমার সহধর্মিণী ডক্টর কাজী আফিফা হক, আমার সন্তান জিয়াউল হক, মাহা এবং রাহার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে। এবং এই নতুন
স্বাধীন মাতৃভূমিতে আরেকটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের সম্মানিত।
সব মানুষের, ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের নিঃস্বের।
এই পর্যায়ে আমি স্টেজে আহ্বান জানাবো বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট, যাকে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে অনলাইন প্ল্যাটফর্মে একদম সম্মুখ।